Hello everyone, Assalamu AlaikumIn Bangladeshi blogger Mitu channel থেকে আমি mitu, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সবার সুস্থতা কামনায় আজকের ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু আমি শুক্রবারের ব্লগ শেয়ার করেছি। আর শুক্রবারে সাধারণত আমরা সবাই কিন্তু একটু দেরি করে ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এই পেঁপেটা দুই দিন আগে আয়নের বাবা নিয়ে এসেছিল, তবে কাটবো কাটবো করে কিন্তু আর কাটা হয়নি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম সকালের নাস্তা হিসেবে পেঁপেটা কেটে নিই। পাকা পেঁপে আমি খুব পছন্দ করি, তবে আর কয়দিন পরে হয়তোবা পেঁপে আর খাওয়া যাবে না, একটু তেতো ভাব চলে আসবে শীতের কারণে। আর এই তো দেখতেই পাচ্ছেন পেঁপের কালারটা কত সুন্দর এসেছে পাকার পরে, খেতেও কিন্তু ভীষণ মিষ্টি ছিল। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে অনুরোধ করে নিব, যারা ভিডিওর এই পর্যায়ে এসেও আমার ভিডিওর সাথে যুক্ত আছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটিও বরাবরের মতোই ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে যদি সামান্য পরিমাণে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আর এই তো এখানে কিন্তু আমি আয়নের সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি, জেলি পাউরুটি। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয়, মানে শুক্রবারের দিনটা আয়নকেও কিন্তু আমি এই টাইপের হালকা নাস্তা দিই, নয়তো দেখা যাচ্ছে ভারী নাস্তা দিলে দুপুরে আর ঠিক মতো খেতে পারবে না। আর এই তো ভিডিওর থাম্বনেলে অবশ্যই দেখেছেন, আমি বলেছিলাম আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজেই নর্মাল হাঁড়িকে আমি কিভাবে ইন্ডাকশানের হাঁড়ি বানিয়ে ফেললাম। এই যে হাঁড়ির তলায় আমি এটা লাগিয়ে নিয়েছি একটা দোকান থেকে। এই হাঁড়ি সহ আরও একটা হাঁড়ি ফ্রাই প্যান আমি কিন্তু এভাবেই বানিয়ে নিয়েছি ইন্ডাকশানের জন্য। দুইটা হাঁড়ি একটা ফ্রাই প্যান কিন্তু আমার একদমই নর্মাল ছিল, ইন্ডাকশানের জন্য ছিল না। ওগুলো অবশ্য আমি কিনিনি, গিফট পেয়েছি।
প্রায় কয়েক বছর হলো এগুলো কিন্তু আমি ফেলে রেখেছিলাম, কারণ আমি যেহেতু গ্যাসের চুলায় রান্না করি না সেহেতু কিন্তু আমার এই হাঁড়িগুলো কাজে লাগছিল না। পরে ভাবলাম যে হাঁড়ির তলায় আমি এই প্লেটগুলো লাগাই, তাহলে ইন্ডাকশানে আমি ব্যবহার করতে পারবো। আর এগুলো প্রতিটা লাগাতে কিন্তু আমার দুইশো টাকা করে খরচ পড়েছে। এখন কিন্তু আমি এই হাঁড়িগুলো নিশ্চিন্তে ইন্ডাকশানে ব্যবহার করতে পারছি। সাধারণত শুক্রবারের দিনটা সবার বাসায় মোটামুটি স্পেশাল রান্না হয়। আর আয়নের বাবা কিছুদিন ধরেই হাঁসের মাংস খেতে চাইছিল, তাই আজকে কিন্তু আমি হাঁসের মাংসটাই রান্না করে নিয়েছি। অনেকে হয়তোবা বলতে পারেন হাঁসের মাংস আবার স্পেশালের কি হলো, তবে আমাদের কাছে কিন্তু এটাই স্পেশাল, বিশেষ করে আমার কাছে, কারণ আমার হাজবেন্ড যেটা পছন্দ করে আমার কাছে সেটাই স্পেশাল। আর আরও একটা কারণে এটা স্পেশাল বলছি, আমাদের কিন্তু সচরাচর ওইভাবে হাঁসের মাংসটা খাওয়া হয় না, অনেকদিন পর পর হাঁসের মাংস খাওয়া হয়। আর এই তো হাঁসের মাংসে দেওয়ার জন্য নতুন আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। হাঁসের মাংসের সাথে কিন্তু নতুন আলু খেতে বেশ মজা লাগে। আলু কাটার পরে আমি বেশ কয়েকবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি এখন হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিব। হাঁসের মাংসটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কত সুন্দরভাবে কষানো হয়েছে মাংসটা। এভাবে সময় নিয়ে হাঁসের মাংস একটু কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু বেশ লাগে খেতে। ইদানিং না ভয়েস দিতে গিয়ে আমার বেশ সমস্যায় পড়তে হচ্ছে, কারণ যেহেতু শীতের দিন ফ্যানও চলে না, একদম রাস্তার পাশেই বাসা, তাই গাড়ি ঘোড়ার নয়েজটা কিন্তু বেশি আসছে। আর এই গাড়ি ঘোড়ার শব্দের কারণে আমি বারবার ভয়েস দিচ্ছি, আবার কেটে দিচ্ছি, আবার কিছু কিছু জায়গায় নয়েজটা থেকেও যাচ্ছে। তো কি আর করব বলেন, এই বিষয়টা অবশ্যই আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো ওদিকে রান্না বসিয়ে তারপর আমি চলে এসেছি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিতে। রান্নাটা শেষ হতে হতে এদিকে কাপড়গুলো ধোয়া হয়ে যাবে। আজকে কিন্তু আমি শুধু হাঁসের মাংসই রান্না করব, আর অন্য কিছু রান্না করিনি, কারণ আমার বাসায় হাঁসের মাংস হলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না। যেটাই রান্না করি না কেন ওটা কিন্তু পড়ে থাকে, ওই হাঁসের মাংসটাই খাওয়া হয় বেশি। আর দ্বিতীয়ত একদমই সময় ছিল না হাতে, যেহেতু আজকে চিন্তা করেছি একটু মেলায় যাব, তাই চেষ্টা করছি তাড়াহুড়ো করে সংসারের সব কাজকর্মগুলো সেরে নেয়ার। অন ক্যামেরায় আমি সেরকম কিছু না করলেও অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজই সেরে নিয়েছি।
কারণ আমি জানি সব কিছু ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যাবে আর আমি তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো না। আর এই তো কাজের ফাঁকে আমি একটু শসা টমেটো কেটে নিচ্ছি। মাংসের সাথে একটু সালাদ হলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন তো টমেটো সিজন, সালাদ করার সময় টমেটো শসা একসাথে মিশিয়ে সালাদ করলে বেশি ভালো লাগে খেতে। আর এই তো শসা টমেটো কাটা হয়ে গেছে। ওদিকে অলরেডি হাঁসের মাংসটাও রান্না শেষের দিকে। মাংসটা নামিয়ে তারপর কিন্তু চুলায় আমি ভাত বসিয়ে দিচ্ছি। ভাত হতে হতে আয়নের বাবা মসজিদ থেকে নামাজ পড়ে চলে আসবে, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিব। আর এই তো এর মধ্যে কিন্তু কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে বের করে তারপরে বারান্দায় রোদে দিয়ে দিব। আমার বেডরুমের বারান্দাটায় এই সময় কিন্তু খুব কড়া রোদ আসে, তাড়াতাড়ি কিন্তু কাপড়গুলো শুকিয়ে যাবে। সব কাজ শেষে গোসল খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু আমরা মেলায় চলে গিয়েছিলাম। আমরা বলতে আমি আর আয়নের বাবা গিয়েছিলাম, আয়ন যায়নি। আয়নের নাকি যেতে ইচ্ছে করছিল না, তাই ওকে কিন্তু আর জোর করিনি। আসলে আমি চেষ্টা করি বাচ্চার ওপরে সব কিছু চাপিয়ে না দেয়ার। ওর মর্জি মতোই প্রায় সব কাজই আমি করতে দিই, যেটা করলে ওর ক্ষতি হবে না সেই কাজগুলো। আর এই তো মেলায় যাওয়ার আগে আয়নের বাবা আর আমি পদ্মা নদীর ধার থেকে একটু ঘুরে এসেছি, আর ওদিক দিয়ে কিন্তু মেলায় চলে গিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন মেলার ভিতরে কি কি সব দোকান বসেছে। আসলে মেলার ভিতরে আর কি দেখাবো, আপনারা তো জানেনই এই টাইপের দোকানগুলোই সাধারণত মেলায় বসে। আর এই গাছের দোকানটা কিন্তু আমার খুব ভালো লাগছিল, বিভিন্ন রঙের ফুল ফুটেছিল। গাছ কিনতে খুব ইচ্ছে করছিল, তবে গাছ কেনার উপায় নেই, কারণ আপনাদেরকে এর আগের ভিডিওয়ে আমি বলেছি আমি বাবার বাড়ি থেকে ঘুরে এসে তারপরে গাছ কিনবো। আর এই তো দেখতে পাচ্ছেন একটা ব্যাগের দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম। আর এই তো আর্টিফিশিয়াল ফুলের দোকান, বিভিন্ন রকম হ্যাঙ্গিংয়ের দোকান, আর অনেক কিছুর দোকান বসেছিল। তবে সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, কারণ সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে আর আপনাদের দেখতেও ভালো লাগবে না। যতটুকু শেয়ার করা যায় ততটুকুই কিন্তু শেয়ার করেছি।
আর বাংলাদেশের মেলা মানেই কি হতে পারে সেটা তো আপনাদের জানা আছে। একই রকমই দোকান বসে, একই রকমই জিনিসপত্র প্রায়। আর এই দোকানের সামনে এসে আমি দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এখানে আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তবে আর কিছু কিনিনি, কারণ আমার বাসায় যে জিনিসপত্রগুলো আছে ওগুলো পরিষ্কার করতে করতেই আমি শেষ। এগুলো কিনলে কিন্তু আমার ঝামেলাটা আরও বেশি বেড়ে যাবে, তাই আর কেনার সাহস করিনি। আর এই যে আমি কিন্তু চাট টাইপের একটা কিছু খেয়েছি, আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন আচারের দোকান, কত রকমের আচার। কিন্তু আমি যেহেতু খুব বেশি আচার পছন্দ করি না, তাই আর আচার খাওয়া হয়নি। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।